ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ খুললেন। কি বলা হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেয় বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। তো ফ্রেন্ডস, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি থেকে কিন্তু চিঠি দেওয়া হয় তাদের তরফে। সেই চিঠিতে জানানো হয় কেন্দ্রীয় সরকারি কর্মীরা ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে রাজ্যের কর্মী ও শিক্ষক অশিক্ষক কর্মীরা পাচ্ছেন মাত্র ছয় শতাংশ। দেশের আরও কিন্তু দেশের আরও কোনো রাজ্যে এতটা বঞ্চিত হয় না সরকারি কর্মীরা যতটা এই রাজ্যে হয়। তাই সরকারের কাছে আলোচনা বসায় আবেদন জানানো হয় ওই শিক্ষক এবং সংগঠনের তরফে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের সঙ্গে বৈঠকে বসেছিলেন, ডিএ নিয়ে আলোচনা মানে আলোচনাও কিন্তু করেছেন। আমরাও চাই মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আলোচনায় বসুক, সেখানে উনি ঠিক করুন করুক কারা বৈঠকে যাবেন আর কারা যাবেন না। কেন্দ্রীয় সরকার ফের জানুয়ারি মাসের দিকে ডিএ বাড়াতে পারে, তাদের ডিএ কিন্তু পঞ্চাশ শতাংশ কিন্তু হয়ে গেল, তা বেসিকেই কিন্তু মানে বেসিকের সঙ্গে যুক্ত হবে। ফলে আগামী বছর যখন ডিএ ঘোষণা করা হবে করবে কেন্দ্র, তখন কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, অনেকটাই পিছিয়ে যাবে রাজ্য সরকার। তো এরকমটাই কিন্তু বলা হয়েছে, একটি চিঠি দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীকে সোমবার দিন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি থেকে কিন্তু চিঠিটি গেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন আবার আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে, তাই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.